আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা Al Imran এর 168 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বাংলা শিখেছি। এবার আমরা 169 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমরা 169 এবং 70 দুই আয়াতই আমরা এই পর্বের ভিতরে শিখব। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিক পার্ট টু পার্ট দেখুন, ইনশাআল্লাহ আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে উচ্চারণ করব ওয়ালা। তাজা হাকে দেবে, হারফ জজম রয়েছে, জজমুল হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, মনে রাখবেন। তা হা জবর তাহ, সিন জবর সা, তাহ সা, বা নুন জবর বান, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। তাহসাবান, তাহসাবান, নুন যা লামকে দেবে, লামে তাসদিদ রয়েছে, দুইবার উচ্চারণ হবে লাম। নুন লাম জবর নাল, লাম জবর লা, তাহসাবান্নাল্লা। আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে নুনের তাসদিদ গুণা করা ওয়াজিব, আর কালার পড়ার জন্য তার সাথে নুনের উপরে যদি কমলা কালার রঙ করা থাকে তাহলে সেখানে অবশ্যই আমরা গুণা করব। জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান, লাজি, নুন জবর না, লাজিনা। এটা করলে মনে রাখবেন, জেরের বাম পাশে জসমলাইয়া থাকলে এক টেনে পড়তে হয়, আবার জবরের বাম পাশে খালি থাকলে সেখানে এক টেনে পড়তে হয়, মাদে তবাই, এটা গুরুত্বপূর্ণ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা, কফ পেশ কু, তাজের তে কুতি, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মাদে তবাই। তাহলে তিনটা জিনিস মনে রাখবেন, একটা জবরের বাম পাশে খালি লিফ মাদে তবাই একালিফ টান, জেরের বাম পাশে জসমলা ইয়া মাদে তবাই একালিফ টান, পেশের বাম পাশে জসমলা ওয়াও মাদে তবাই একালিফ টান। এই তিনটা আপনি মনে রাখবেন, কারণ এই তিনটাই আপনি একালিফ টানিয়া পড়ার স্থান। তাহলে আমরা বলবো ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, ফায়াদের ফি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, সিন জবর সা, ফি সা, বায়াজের বি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, সাবি, ফি সাবি, লাম যা এই লামকে দেবে, তাহলে লাম লাম জের লিল, লাম খারা জবর লা, এই যে লামের উপর তাসদিদ দুইবার উচ্চারণ হবে আর লামের উপর খারা জবর একালিফ টান হবে, তাহলে বলবো সাবিলিল্লাহ, হাজের হি, ফি সাবিলিল্লাহি, ফি সাবিলিল্লাহি। হামজা মিম জবর আম, ওয়া ওয়াল জবর ওয়া, আম ওয়া, তারিফ দুই জবর তান, আম ওয়া তান। আমরা যদি এখানে মিলে পড়ি তাহলে উচ্চারণটা হবে আম ওয়া তাম, অর্থাৎ এই যে তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের পরে বা থাকলে আমরা তানবিনটাকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করবো। তাহলে উচ্চারণটা করতে হবে তামিম, তামিম জবর তাম, এভাবে উচ্চারণ করতে হবে, কারণ তানবিন বা রয়েছে, এটা হলো ইকলাব। আর কালার বোর্ডের জন্য যদি তানবিনের পরে হরফের পরে যদি বেগুনি কালার অঙ্ক থাকে, তানবিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। কিন্তু আমরা এখানে ওয়াকফ করে পড়বো, মিলিয়া মিলিয়া পড়বো না, বরঞ্চ ভেঙে পড়বো। তারপর আমরা উচ্চারণ করবো আমওয়াতা, অর্থাৎ দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দেবো এবং এক আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দে আওয়াজ। তাহলে বলবো আমওয়াতা। তাহলে আমার সাথে বলেন, ওয়ালা তাহসাবান্নাল লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। এরপরে বাজাল আমকে বালাম জর বাল, হামজা হা জবর আহ, বাদসে দে বাল আহ, ইয়া আলি জর ইয়া, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে আমরা সেখানে চার টেনে পড়বো না, মাদ্দে মুত্তাসিল। তাহলে আমরা বলবো আহ ইয়া, হামজা দুই পেশ উন, আহিয়া উন, বাল আহিয়া উন, আইনুন জের ইং, ইকফা। এই যে ইকফা, ইকফার তো গোপন করা, অর্থাৎ নুন সাকিনের পরে দাল থাকলে তার নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করবো, কারণ দালটা হলো ইকফার হরফ, ইকফা হরফ 15টি, তার মধ্যে দালও রয়েছে। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পর হরফের যদি আপনার নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণা করবো। আর একটা সহজ উপায় বলে দেই যে ইকফা আপনি কীভাবে বুঝবেন। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায় তা নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, আর না পাওয়া গেলে গুন্না করবো। যেহেতু এখানে নাই তাহলে গুন্না করে পড়তে হবে। তাহলে বলবো বাল আহিয়াউন ইন, দাল জবর দা, রব আজর রব, তাসিল হরফ দ্বিবচন হবে, বাজে বি রব্বি, হামিম জের হিম, রব্বি হিম, ইনদা রব্বিহিম, ইনদা রব্বিহিম, ইয়া র পেশ your, your, জা জবর জা, ইউর জা, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়া একালিফ টান, ইউর জাকু, নুন জবর না, ইউর জাকুনা, ইউর জাকুনা। এখন যদি অফ করি তার নুনের সাকিন দেবো, কুটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, তিন আলিফ টেনে পড়বো, এটা মাদ্দা আরসি। তাহলে বলবো ইউরজাকুন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। আমার সাথে বলেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। এরপরে ফাজা ফা রজের রি ফারি হায়াজের হি জেরের বাম পাশে জজম লাইয়া একালিফ টান মাদে তাবাই ফারিহি নুন জবর না ফারিহিনা ফারিহিনা বাজের বি মিম আলিফ জবর মা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান বিমা। যদি কোনো হরফের চিকন চিহ্ন, এটা চিকন চিহ্ন, বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো না মাদ্দে মুনফাসিল, তাহলে বলবো বিমা। হামজা খারা জবর আ, তা খারা জবর তা, আ তা, এক আলিফ করে টানবো, দুইটা করে খারা জবর রয়েছে। ফারিহিনা বিমা আতা, হা পেশ হু, মিম যা লাম কাদা মিম লাম পেশ মুল, হু মুল, লাম খারা জবর ল। দেখেন লাম খারা জবর লা হয়, লা না পর ল পড়বো, কেন পড়বো? এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ যদি পেশ থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে, বলতে হবে হুমুল ল, হা পেশ হু, হুমুল্লাহু ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু। মিম নুন জের মিং ইকফা, কেন ইকফা? দেখেন এই যে নুন সাকিন, নুন সাকিনের ফা রয়েছে, নুন সাকিনের ফা থাকলে নুন সাকিনটা অনিঃশব্দ গুণার পড়তে হবে, কারণ ফাটা হলো ইকফার হরফ। আর কালার বোর্ডের জন্য বলতে চাই, নুন সাকিনের পরের হরফের উপরে যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে অনিঃশব্দ গুণা করবো। আর একটা সহজভাবে বলে দেয়, যেটা এখানে বলছিলাম আবার বলে দিচ্ছি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে তা নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু গুণ নাই সেক্ষেত্রে গুন্না করবো, বলবো মিং ফা দ জবর ফদ, লাম জের লি ফদ লি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান, ফদলিহি মিং ফদলিহি ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। আমার সাথে বলেন, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। এরপর ওয়া জবর ওয়া ইয়াসিন জবর ইয়াস ওয়া ইয়াস তা বা জবর তাবে, বাটা কলকল ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ওয়ায়াস তাবে, শিন জা শি ওয়ায়াস তাবে শি, বাটা কলকল কলকল পাঁচটি কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু বারবার জজম ধাক্কা দেবো। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর যদি আপনার লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ওয়ায়াস তাবে শিন জা শি র পেশ রু, পেশের বাম পাশে জজম ওয়াও একালিফ টান রু, নুন জবর না, রুনা, ওয়ায়াস্তাবশিরুনা, ওয়ায়াস্তাবশিরুনা। বাজা লামকে দেবে বা লাম জের বিল, লাম জল্লা বিল্লা, বিল্লা লাম তার সাথে দুইবার উচ্চারণ হবে। জালিয়া যে জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, বিল্লাজি, জাল নরম হবে জিহ্বার আগা থেকে, নুন জবর না, বিল্লাযিনা, ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযিনা। লাম যা মিমকে ধরো, লাম মিম জবর লাম, ইয়া যা লামকে দেবে ইয়া লাম জবর ইয়াল, লাম ইয়াল, লাম ইয়াল, হা জবর হা, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়াল হাকু, লাম ইয়াল হাকু, লাম ইয়াল হাকু। বাজের বি, হাজা মিমকে দেবে, হা মিম জের হিম, এই মিম সাকিন বাদ দিয়ে তার সাথে মিমকে ধরতে হবে, কারণ মিম সাকিন একবার উচ্চারণ হয় তার সাথে দুইবার, সেক্ষেত্রে তার সাথে শক্তিশালী বেশি, এই জন্য হাজা মিমকে দেবে। তাহলে বলবো হা মিম জের হিম, ঈদগামে সাফবি, অর্থাৎ যদি মিম সাকিনের পরে আরেকটি মিম থাকে তাহলে মিমের তাসিদ দিয়ে গুণা করে পড়তে হবে, তাহলে বলতে হবে বি হিম। আরেকটা সহজভাবে বলে দেয়, মিমের তাসিদ গুণা করা অজীব, এটা মনে রাখলেই চলবে। আর কালার পড়ার জন্য মিম সাকিনের পরের হরফে সবুজ করে অঙ্ক থাকলে মিম সাকিনটা পরের হরফের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হবে, মিম সাকিনের আগের হরফের সঙ্গে মিলিয়ে। এইভাবে বলবো লাম ইয়ালহাকু বিহিম, মিম যা নুনকে দেবে মিম নুন জার মিন, খ যা লামকে দেবে খ লাম জার খল, মিন খল, ফাজের ফি, হা মিম জার হিম, মিন খলফিহিম, মিন খলফিহিম। একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এখানে নুন সাকিন, এখানে নুন সাকিন, কিন্তু আমরা এখানে গুণনা করছি মিং এভাবে, কিন্তু এখানে বলে মিন মিং পড়িনি, বলছি মিন, মিন খলফিন। তাড়াতাড়ি কেন বললাম? ও যে বলছিলাম নুন সাকিনের পর যদি হামজা হা আইন হা গইন খ, এই ছয় কোনোটা হরফ থাকে, দেখেন তো হামজা হা আইন হা গইন খ, দেখেন তো ছয়ের মধ্যে খ আছে না, এখানেও খ রয়েছে। তা নুন সাকিনের পরে খ তার কারণে আমরা নুন সাকিন গুণনা ছাড়া পড়েছি। এটা হলো মানে ইজারা, ইজারা হাকিকি হরফ এটা। তাহলে আমার সাথে একবার পড়েন, বলেন ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খলফিহিম। এরপরে হামজা লাম জবর আল্লাহ, আলিফ জবর লা, আল্লাহ, এখানে লাম, লামের পরে এটা হলো আলিফ, লামের পরে তাসদিদ রয়েছে, লামের পর জবর, আর আলিফের সাথে কিচ্ছু নাই। তাহলে বলবো হামজা লাম জবর আল্লাহ, আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে বলবো আল্লাহ। খ যা ওয়াও খা খাওয়া জবর খাও, ফা দুই জের ফিন, খাও ফুন, ফা দুই পেশ ফুন, খাও ফুন, আল্লাহ খাও ফুন, আল্লাহ খাও ফুন। এরপরে আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হাজা মিমকে দেবে হামিম জার হিম, আলাইহিম, আল্লাহ খাউফুন আলাইহিম, আল্লাহ খাউফুন আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে উচ্চারণ করব ওয়ালা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম, আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম। ইয়া হা জবর ইয়াহ বাদসে দে, জা জবর জা, ইয়াহ জা, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ইয়াহ জানু, নুন জবর না, ইয়াহ জানু না। এখন যে অক্ফ করি তার নুন সাকিন দেব, নুটাকে আমরা তিনে টেনে পড়বো, এর নাম মাদ্দে আরজি। তাহলে উচ্চারণ করবো ইয়াহ জানুন, আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে আমার সাথে বলেন আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে বুঝতে পারলে কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।